বাইক যদি না দেখতেই না পারে ওখানটা ঘাটটা আছে, ভস করে ঢুকে যাবে ওখানটায়।
হাজা পড়ে গেছে আমাদের পায়ের তলায়, কি আর বলবো বলুন।
রাস্তায় পিচের তো কোনো নামগন্ধ নেই এখানে। কাউন্সিলর নিজেই জানেন, উনি তো এই রাস্তা দিয়েও যান মাঝে মধ্যে।
সবাই পড়ছে, বাইক যাচ্ছে, জলে বুঝতে পারছে না, পড়ে যাচ্ছে।
এগারো নম্বর ওয়ার্ডের বেহাল রাস্তা, মানুষের দুর্ভোগের অন্ত নেই। রাজপুর সোনারপুর পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে সোনারপুর বাজার সংলগ্ন নওজোয়ান ক্লাব থেকে বোসের বাগান পর্যন্ত চার কিলোমিটার রাস্তার বেহাল দশা। রাস্তা পিচের নাকি ইটের তা দেখে বোঝার উপায় নেই। রাস্তা খানাখন্দে ভরা। একটু বৃষ্টি হলেই রাস্তার সিংহভাগ অংশ জলমগ্ন হয়ে পড়ে, ফলে এলাকার মানুষের দুর্ভোগের অন্ত নেই। কেবলমাত্র মেইন রোড নয়, বসুপাড়ার লিংক রোডের অবস্থাও করুণ। রাস্তা জলের তলায়, তার উপর ড্রেনের ঢাকনা নেই, ফলে ছোটখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে। আতঙ্কে হাঁটছেন পথচারীরা। কি বলছে সাধারণ মানুষ, আজ সেই চিত্রই তুলে ধরবো সোনারপুর বার্তার পর্দায়।
আমার নাম মানি ঘোষ,
আপনি কোথায় থাকেন? কোথায়?
আমি গোলখাড়া ঘোষপাড়া, তাই পাম্প হাউসের সামনেই থাকি।
এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, আমরা এভরিডে এভরিডে মানে সবসময় যা যা আশা করি।
এই যে রাস্তার এরকম অবস্থা, তারপরে এই রা- যে গলিটা দেখছি না, দেখতে পাচ্ছি এখানে ঢাকনা নেই ড্রেনের গুলোতে।
এ ঢাকনা নেই, মিনিমাম দু মাস আগে, দু মাস ধরে আরও বেশি হবে।
দু মাস ধরে ঢাকনা নেই। অসুবিধা কিরকম অসুবিধার মুখে পড়তে হচ্ছে?
আচমকা রাতে কেউ বাইক সাইকেল নিয়ে আসলে যেটা গাড্ডার ভেতরে পড়ে যাচ্ছে, এই ওখানে পড়ে যাচ্ছে। এইরকম অ্যাক্সিডেন্ট দুবার তিনবার হয়েছে।
আর এই রাস্তাতে চলাচল করতে কোনো অসুবিধা?
তিন মাস তিন মাস এই রাস্তাতে ব্যাপক চলাচল, মানে হাঁটতে আমাদের অসুবিধে, পায়ের তলায় এবং হাজা পড়ে গেছে, হাজা পড়ে গেছে আমাদের পায়ের তলায়, কি আর বলবো বলুন।
প্রচন্ড অসুবিধা।
শুধু জল এখনো পর্যন্ত দেখছেন তো, খালাগুলো আছে, কোনো বন্ধ করার কোনো সিস্টেম নেই পৌরসভা, বলে বলে হয় না।
আ-
এবং একটা ভ্যাপার নিবি আছে, সেখানে তো খালা জল, সেই ভ্যাপারটা বলে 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 এখনো পর্যন্ত সেই ভ্যাপার ল্যাম্পটাও পর্যন্ত দেওয়া হয়।
আচ্ছা, জল জমে
সব সময় সব সময় পাঁচ মিনিটের বৃষ্টি হলেই তাতেই জল। কখনো সাইকেল নিয়ে পড়ে যাচ্ছি, মানুষের অসুবিধা, গালাগাল খিস্তি তো সবাই দিচ্ছে।
কা এখানকার প্রশাসনকে জানিয়েছেন? জানানো
সবাইকে জানানো হয়েছে, কোনো কর্ণপাত করে না এরা।
কাকে কাকে জানানো হয়েছে?
কাউন্সিলর, তারপরে আমাদের এখানে যে বুথ সভাপতি তাকে জানানো হয়েছে, অনেককে জানানো হয়েছে, মানে কোনো হেলদোল নেই আর কি।
কেউ কোনো সমাধান করতে
জানে যেটা তো সয়ে গেছে, কি করবে, হচ্ছে হচ্ছে করছে তো করি।
থাকেন কোথায়?
থাকি খাসিয়াড়া পূর্বপাড়া এগারো নম্বর।
এই যে রাস্তার এরকম বেহাল অবস্থা, যে গলিটা দিয়ে যাচ্ছেন এখন সেই গলিটারও ড্রেনে ঢাকনা নেই মাঝখানে, তাও আহ, কিরকম অসুবিধার মধ্যে পড়তে হয়?
তো যখন জল জমে থাকে তখন যে কোনো মুহূর্তে মনে হয় যে এই বুঝি পড়ে যেতে পারে। এর সব জায়গার একই রকম অবস্থা, আপনারা তো দেখতেই পাচ্ছেন। রাস্তায় পিচের তো কোনো নামগন্ধ নেই এখানে। হুম, আর এই কবে ঠিক হবে তারও কোনো নিশ্চয়তা আমাদের থেকে পাওয়া যায় না। কি করা যাবে বলুন, এইভাবেই চলতে হচ্ছে।
কতদিন ধরে এরকম অবস্থা?
যবে থেকে বৃষ্টি হচ্ছে তবে থেকে তো এটা পরিষ্কার প্রকট হয়ে উঠেছে না।
আর এই যে রাস্তার ঢাকনা, মানে ড্রেনগুলোতে ঢাকনা নেই, সেটা কত
এটা তো সেই প্রায় মাস তিন চারেক হয়ে গেছে।
জানানো হয়েছে এখানকার কাউন্সিলরের?
হ্যাঁ, কাউন্সিলর নিজেই জানেন, উনি তো এই রাস্তা দিয়েও যান মাঝে মধ্যে।
আমার নাম সন্দীপ চক্রবর্তী।
থাকেন কোথায়?
এই তো এখানে।
এই এগারো নম্বর ওয়ার্ডে। বলছি আপনাদের এই যে রাস্তার সামনে ঢাকনা নেই ড্রেনগুলোতে, কতটা অসুবিধা হয়?
হয়তো সবাই পড়ছে, বাইক যাচ্ছে, জলে বুঝতে পারছে না, পড়ে যাচ্ছে।
জল জমে বর্ষায়?
হ্যাঁ, জল তো এ, তো গত আমরা চল্লিশ বছর ধরে আছি, দেখছি জল জমছে, সে জল কোনোদিন এখানে কমে না।
এই যে ঢাকনা,
অল্প বৃষ্টিতে হলেও একটা একসাথে যদি আধা ঘন্টা বৃষ্টি হয় তাতেও জল জমে যায়, এমনি দশ মিনিট বৃষ্টিতেও জল জমে যায়। আপনি এখন দেখছেন শুকনো, একটু পরে বৃষ্টি হলেই জল জমে যাবে।
ড্রেনগুলোতে ঢাকনা নেই, কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাই দেখছে, এখানকার যারা প্রতিনিধি আছে তারাও দেখছে, সব কিছু বলা আছে, হবে বলছে, তা কবে হবে সেটা তো ওনারা বলতে পারবেন না।
কতদিন এরকম ঢাকনা ছাড়া পড়ে রয়েছে?
হয়ে গেল মাস দুয়েক তো হয়ে গেল।
গলায় বিশ্বাস
এই যে রাস্তার এই অলিগলিতে ঢাকনা নেই, অসুবিধা হয়?
সে তো হবেই, ওটা তো সবারই হচ্ছে, ওটা শুধু আমার বলে না। একটা একটু বাইকে গেলে বাইকে গেলেও তাই হবে, বাইক যদি না দেখতে না পারে ওখানটা ঘাটটা আছে, ভচ করে ঢুকে যাবে ওখানটায়।
হ্যাঁ,
অন্ধকারেও তাই হয়, কোনো গাড়ি দেখতে পেলো না, ঢুকে গেল, হাত পা তো ভাঙতেই পারে মানুষের।
আমরা কোথায় আমরা কোথায় ঢুকে পড়লাম বলতো? এই গাড্ডা ফাড্ডা।
আমার নাম মৃত্যুঞ্জয় মণ্ডল, বাড়ি অ- অরবিন্দনগর,
জল জমে? আপনার বাড়ি কোথায়? আহ, ওয়ার্ড নাম্বার কত?
ও এগারো।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি গর্ত আছে, আহ, রাস্তার অলিগলিতে রাস্তা ভাঙা, কিরকম অসুবিধা হয়?
খুব খুবই অসুবিধে।
জল জমে যখন তখন
হ্যাঁ, তখন তো মানে খুব আস্তে আস্তে হাঁটতে হয়, দেখে শুনে হাঁটতে হয়, ভয় তো লাগে।
ভয় লাগে না যে এখানে জল জমে গেলে যে গর্তের মধ্যে পড়ে যে?
হ্যাঁ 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 এই বাইকগুলো যায়, কোনো সময় পড়ে যেতে পারে। একদিন তো অটো, অটো একটা আড় হয়ে গেছে একবারে। সমস্যা এই দুটো গাড্ডা, এই একটা ওই একটা, এই বাইকে আসছে।
ধন্যবাদ।
সুশোভন।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে।
আপনার ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নাম্বার এগারো মনে হয়।
হ্যাঁ, এগারো এগারো,
এগারো।
এই যে এই যে রাস্তার রাস্তা খারাপ, অলিগলিতে এই ড্রেনের ঢাকনা নেই, কিরকম সমস্যা হচ্ছে?
এইদিকে বোধহয় এগারো।
একটু রিস্কি সিচুয়েশান হয়ে যাচ্ছে, যাওয়া আসা রিস্কি হয়ে যাচ্ছে, আর একটু বুঝে শুনে চলতে হচ্ছে আর কি।
মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।